1/√3 মাইনাস 1 √3 ধারাটির পঞ্চম পদ কত? এটি 45তম বিসিএস এর একটি প্রশ্ন। তো আমরা দেখছি যে প্রথম পদ দেওয়া আছে 1/√3। এবার সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে -1 divided 1/√3, এটিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে -1 গুণ √3 বাই 1, 1 1 কেটে গেলে -√3 এটি হয়। এবারে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের মান, এনতম পদ সমান সমান a r to the power n minus 1। তাহলে এনতম পদের জায়গায় আমাদের কততম পদ বের করতে বলা হয়েছে? পঞ্চম পদ সমান। তাহলে আমরা এর মান পেয়েছি কত? আমরা এর মান পেয়েছি হলো 1 ডিভাইডেড √3। তো আমরা এখন এর পরিবর্তে লিখি 1/√3 গুণ আর এর সমান আমরা পেয়েছিল, আর এর মান পেয়েছিল -√3, এর উপরে আছে n minus 1। এখন আমরা জানি এন সমান সমান 5, তাহলে 5 থেকে 1 বাদ দিলে 4, তাহলে √3 মাইনাস √3 এর মানের উপর হলো 4 হলো। এবার 1/√3 এটাকে আমরা এভাবেই রাখবো, রেখে আমরা -√3 এটাকে ক্যালকুলেশন করব। তাহলে -√3 এর উপরে আমরা স্কোয়ার করতে পারি, তাহলে 2 2 গুণ করলে 4ই হয়, কোনো পরিবর্তন হয় না। তো এবার আমরা রুট আর স্কোয়ার কেটে যাবে, কেটে যাওয়ার পরে স্কোয়ার থাকবে, এই স্কোয়ার দিয়ে যখন মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেলে 3-এর উপরে স্কোয়ার থাকলে হয়ে যাবে হলো 9। আমরা এটাকে 3 স্কোয়ার আপাতত রাখছি, এরপরের লাইনে গিয়ে আমরা 9 করব। তাহলে এবার আমরা √3কে ভেঙে দুবার লিখতে পারি। আমরা √3কে ভেঙে দুবার লিখলাম 3 3, এবার নিচে আছে √3। এবার একটি 3কে আমরা দুটা √3 করে দিব, দিলে এই উপরে √3 এবং নিচে √3 আমরা কাটতে পারবো। এটা এটা কেটে দিলাম, এবার থাকে হলো 3 √3, এটি হবে হলো আমাদের অ্যান্সার। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পেরেছেন।